কেউ আছে কি না।
ঠান্ডা।
হ্যালো সবাইকে, তো কারা কারা আছো দেখি ঝটপট জয়েন হয়ে যাও।
হুম।
সুপারিটা গলায় লাগছে রে। হ্যালো সবাইকে, কারা কারা আছো ঝটপট জয়েন হয়ে যাও। কেউ কি আছো আদৌ? তো বুঝতেই পারছি না আমি কতক্ষণ এভাবে ধরে থাকি। স্ট্যান্ডার না। এখন শোনা যাচ্ছে? Hello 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 hello, এখন শোনা যাচ্ছে? ও মানে আমি হচ্ছে এই যে ক্যামেরাটা সেট করলাম তো, তো তাতে হচ্ছে মানে এই যে মিউটের এখানে দেখি মিউট হয়ে গেছে। তো যাই হোক, এই চুমকি,
হ্যাঁ রে অবিদা বল।
তোমরা আজকে ব্যাপারটা খুব খারাপ করলা, এত লেট করে আসলা যে ঠিক করে দেখাই হলো না কারোর সাথে। কালকে আমিও যাব, বৌভাত বাড়ি যাব, হুশ করে যাব আর হুশ করে চলে আসবো, কারোর সাথে দেখাই করব না। আমি রাগ করছি সবার সাথে। হুম। কালকে আসিস চুমকি।
কি করবি কর।
যাইতে পারিস তো, ওইখান থেকে যাই, আমার সাথে যাবি গা।
তো হ্যালো সবাইকে, তো এত রাতে কেন আসলাম সেটা বলার জন্যই লাইভে আসা আমার। তোমাদেরকে একটা মানে আপডেট দেওয়ার জন্যই আসা, যেটা হচ্ছে আমি বিগত দুই দিন তিন দিন থেকে লাইভে আসতে পারছি না, কারণ তোমরা দেখতেই পাচ্ছ আমি আজকেও এক জায়গায় গেছিলাম। তো সেখান থেকে হঠাৎ করে এসে আমার মনে হলো যে একটু লাইভে আসি, যেহেতু সময় আছে বারোটা অবধি বেসিক্যালি সবাই অনলাইন থাকে, যার জন্য আমার আজকে লাইভে আসা। যে হচ্ছে তোমরা কেউ কিছু মনে করো না, আমি এই এক সপ্তাহ যাওয়ার পর আবার আমি ডেলি শুক্রবার থেকে ডেলি মানে লাইভ করা শুরু করে দেবো। শুক্রবার না, বৃহস্পতিবার দিন থেকে আমি প্রতিদিন হচ্ছে লাইভে আসবো, কিন্তু এই তিন দিন আমি লাইভে আসতে পারবো না, যেহেতু কালকেও আমাদের এক বাড়িতে যাওয়ার কথা, মানে একজনের বাড়িতে রিসেপশন আছে, একটা না দুটো রিসেপশন আছে কালকে, তো সেখানে যাব, যার জন্য আমি কিন্তু লাইভে আসতে পারছি না কয়েকদিন থেকে। কালকে গেছিলাম বরযাত্রী, আজকে একটা জায়গায় গেছিলাম, কালকে আবার এক জায়গায় যাব, তো যার জন্য হচ্ছে আমি ঠিকমতো লাইভে আসতে পারছি না, ঠিকমতো তোমাদেরকে ভিডিও দিতে পারছি না। কিন্তু যতটা পারছি ততটা চেষ্টা করছি, মানে জাস্ট আমার ওয়াচ টাইম যাতে না কমে, আমার কি যেন বলে মানে তোমরা যাতে বোর না হও, যার জন্য আমি কিন্তু একটা একটা করে ভিডিও দিচ্ছি, তাই না? তো ভিডিও কিন্তু আমি দিয়ে যাচ্ছি, তোমরাও কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবে। আমার আজকে যারা লাইভটা এখন প্রথম দেখছো, আজকে প্রথম আমার ভিডিও দেখছো, তো তোমাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটা লাইক করো, পাশে থেকো, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো চলো, এতটুকুই আপডেট দেওয়া ছিল যে আমি কদিন থেকে লাইভে আসতে পারছি না, তো আমি বৃহস্পতিবার থেকে আবারও আমি কন্টিনিউ লাইভে আসবো। তো হ্যালো সবাইকে, কারা কারা অন আছো, জয়েন করেছো, ঝটপট ঝটপট করে একটু কমেন্ট করে দাও। এগারো জন দেখছো, বাবা সবাই অনলাইন। বারোটা, আমি জানি আমি জানি যে বারোটা মানে বারোটা পর্যন্ত সবাই মোটামুটি ছোট বড় সবাই অনলাইনে থাকে, যার জন্য আমার হচ্ছে এই লাইভটা এত রাতে করা। অ্যাকচুয়ালি কিছুই না, আমি বিয়েবাড়ি থেকে আসলাম, তো সেখান থেকে এসে মনে হলো যে কদিন থেকে আমি ভিডিও দিচ্ছি না, তো আমি একটা ছোট্ট করে লাইভ করে তোমাদের সবাইকে বলে দিই যে আমি কেন আসতে পারছি না। তো সত্যি কথা বলতেই যে বললাম, এবাড়ি ও বাড়ি এবাড়ি সে বাড়ি দৌড়াদৌড়ি করছি, এখানে স্কুল সকালে, তারপরে দুপুরে বাড়ির কাজকর্ম, রাতে হলেই বিয়ে বাড়ি যাচ্ছি, এখানে যাচ্ছি সেখানে যাচ্ছি। হ্যাঁ, শনিবার সম্ভবত শনি রবি সোম মঙ্গল, আজকে মঙ্গলবার, চার পাঁচ দিন হলো আমি ভিডিও দিতে পারছি না। দাদা অসময়ে ফোন করে নাই, সৌরভ ফোন করলো। তোরা কি সবকটা একসাথেই আছিস রে?
আছে বোধহয়।
তুই গিয়ে মেকআপও ধুয়ে ফেলাইছিস। চুমকির ঘুম পেয়েছে। অ্যাকচুয়ালি না, তোমাদেরকে দেখাচ্ছি। ওই ওই গেল, দাঁড়া,
কি দেখাবা?
ওই গেল। এই দেখো, আমি হচ্ছে ফ্যান চালিয়েছি, ঠিক আছে, আমি হচ্ছে ফ্যান চালিয়েছি, ওর নাকি প্রচুর ঠান্ডা লেগেছে। মানে আমি না সত্যি কথা বলতে রিলস বানালাম তো কয়েকটা, তো তার জন্য আমি বললাম একটু ফ্যান চালিয়ে একটু রেস্ট করি। তো ওর নাকি প্রচুর ঠান্ডা লেগেছে, যার জন্য ও হচ্ছে এই যে পুরো লেপ গায়ে দিয়ে আছে, আর আমি হচ্ছে
কথা বলছি।
কথা বলছি। চুমকির ঘুম পেয়েছে। তোমার কি ঘুম পেয়েছে?
না।
ও ঘুম পায়নি, ও বারোটা অবধি হামেশা জেগে থাকে, কিন্তু বারোটার পরে একদম
গরু।
মরা গরু হয়ে যায়।
ঘুমানোর সময় সবাই মরা গরু হয়ে যায়, কিন্তু গরু ছাগল মরা গরু হয় না। কেন বলো তো? ওদের না সব সময় দিন রাত্রি চব্বিশ ঘন্টা মুখটা চলতেই থাকে।
আম্মা জাবর কাটে জাবর। তো আর কারা কারা আছো ঝটপট করে কমেন্ট করো।
ঝটপট করে কমেন্ট করো, তাহলে আমরা বুঝতে পারবো কে দেখছো।
তো অভি কালকে আমাকে যেটা আজকে ছবি পাঠিয়েছিস সেটা কি কালকে খাওয়াচ্ছিস তাহলে আমাকে?
কি বিরিয়ানি নাকি?
ওরকমই
কি জিনিস?
বিরিয়ানি।
সত্যি কথা বলো।
হুম,
কি পাগল।
কালকে অভি আমাকে বিরিয়ানি খাওয়াবে।
হুম হুম। কোন খুশিতে? সুখবর।
কামাখ্যাগুড়ির সুখবর হবে, টাকা দিয়েছি আজকেই। হবে, টাকা দিয়েছি আজকেই। কাকে টাকা দিছিস?
তো আমার লাইফটা এখন পনেরো জন দেখছো, তো তোমাদেরকে অনেক অনেক thank you যে আমার লাইফটা এত রাতে ওয়াচ করার জন্য অনেক অনেক thank you. তো ও আনার জন্যে, ও আচ্ছা, যাই হোক, তোমাদের সবাইকে অনেক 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 thank you আমার লাইফে জয়েন হওয়ার জন্য। তো আমি আজকে ছোট্ট একটা বার্তা দেওয়ার জন্য এসেছি যে আমি বিগত কয়েকদিন থেকে লাইভে আসতে পারছি না, ঠিক আছে? তো আমি আবার বৃহস্পতিবার থেকে টানা প্রতিদিন লাইভে আসব।
কন্টিনিউ।
কিছু কারণবশত এই কয়েকদিন আসতে পারিনি, তো এক জায়গায় গেছিলাম, সেখান থেকে ফিরে এসে আমি জাস্ট লাইভটা করছি। তোমরা সবাই এখনও আছো জন্য আমি লাইভে আছি। তো তোমরা বলো কে কোথা থেকে দেখছো, এত রাতে তোমরা অনলাইন আছো, সবাই কি খাওয়া দাওয়া করেছো? প্লিজ যদি তাড়াতাড়ি করে একটু কমেন্ট করো তাহলে খুব ভালো হয়। তো ঝটপট করে কমেন্ট করো সবাই। ও আনতে যাবে, ও আচ্ছা, ভালো ভালো, গুড।
ও মানে শরবত আনতে যাবে।
দেখি আমার কি হয়, যেতে পারি কি পারি না। যদি বেঁচে যদি বেঁচে থাকি তাহলে যাব, যদি বেঁচে না থাকি কি করে যাব।
যেতে পারো না কেন? কেন যেতে পারো? বেঁচে তো সবাই থাকবে, মরবে তো একদিন সবাই মরবে।
নিঃশ্বাসে নিঃশ্বাসের বিশ্বাস নাই রে ভাই। তো তিরিশ মিনিট থাকবো,
আধা ঘন্টা।
যখন সবাই অফ হয়ে যাবে তখন আমিও অফ হয়ে যাব। তো কি ব্যাপার, সবাই চুপচাপ আছো কেন?
কমেন্ট করো।
কমেন্ট করো, তাহলে তো আমি রিপ্লাই দিব, তাছাড়া আমি কি রিপ্লাই দিব বলো তো? সবাই কমেন্ট করো। টাটা, তাহলে ঘুমাই। Tata, good night. কালকে আবার নাচতে হবে। হ্যাঁ, দেখা যাক, যদি যাই অবশ্যই নাচ করব। আমি তো নাচ করতে পারি না।
রেস্টের প্রয়োজন। দাঁড়া দাঁড়া, রুকো যারা, সবার করো। এই রেস্ট নিয়ে আমি একটা গল্প বলি ছোট্ট। কালকে সাড়ে তিনটায় ঘুমালাম, ঘুম তো ধরে না, পৌনে চারটা বাজে। যাই হোক, পাখির একটু কিচিরমিচির কিচিরমিচির শব্দ শোনা গেল, যাই হোক ঘুমালাম। হুম, এবার আমি একদম পাক্কা পাঁচ মিনিট কম ছটায় আমি জাগনা পেয়েছি। এবার ছটা থেকে আমার অ্যালার্ম বাজতে শুরু করছে, ছটা, ছটা দশ, ছটা কুড়ি, হ্যাঁ, তারপর সাড়ে ছটা। আমি বলছি না, আমাকে তখন ঘুম থেকে উঠতেই হবে। দিয়ে মানে ঘুম থেকে তো উঠেছি, মানে বিছানা ছেড়ে উঠতে হবে। আচ্ছা ঠিক আছে, বিছানা ছাড়লাম, মুখ টুক ব্রাশ ট্রাশ করলাম, জল খেলাম, তারপরে রেডি হলাম। তখন আমি যে তোর স্টুডেন্ট জয়শ্রীর মাকে ফোন করলাম, দিয়ে বলল যে দিদি তুমি ওখানেই থাকো, বাড়ির সামনে আমি যাব। তো তারপরে সৌরভ আবার বললো যে এই রাস্তাটা আবার ঘুরে আসবে, ওরা তো ওই ঢালাইয়ের রাস্তা দিয়ে যায়। তো আমি বললাম ঠিক আছে চল তাহলে ঢালাইয়ের রাস্তা অবধি আমরা হাঁটতে থাকি। তো এমনই টাইম, মানে যখন আমরা ঢালাইয়ের রাস্তার ওইদিকে যাচ্ছিলাম তখনই গাড়িটা ঢুকেছে। তো যাই হোক, আমি ওইভাবে স্কুলে আসলাম, স্কুলে ক্লাস নিলাম, দুটো ক্লাস খুব ভালো করে ক্লাস নিয়েছি। এবার তিন নাম্বার ক্লাসে না আমার না প্রচুর ঘুম পাচ্ছিলো, মানে উপরে ফ্যান চালিয়েছি, এদিকে রোদ, খুব ঘুম পাচ্ছিলো। যাই হোক ঠিক আছে, সেটা অবধি ঠিক ছিল। ঘুম পাচ্ছিলো তাও কিন্তু কষ্ট করে দুটো ক্লাস ভালোভাবে নিয়েছি। এবার বাড়ি ফিরলাম, বাড়ি ফেরার পরে আমি না জল খাবো, হ্যাঁ জল খেলাম। জল খেয়ে জাস্ট আমি আমার যে স্কুলে শাড়ি পরে গেছি, স্কুল শাড়িটা এসে খুলে যাক একটা ড্রেস পরে আমি যে শুয়েছি, তখন বাজে মোটামুটি সাড়ে এগারো, না না বারোটা বাজেনি, আজকে সাড়ে এগারোটাতে আমি এসেছি।
বারোটা।
সাড়ে এগারোটা কি হ্যাঁ পৌনে বারোটা হয়তো বাজে। পৌনে বারোটার মধ্যে যে আমি ঘুমিয়েছি, বিকাল পৌনে পাঁচটায় ঘুম থেকে উঠছি। তার মধ্যে তিন থেকে চারটা ফোন আসছে, মানে একটু হালকা করে রিসিভ করি, আবার ফোন, দুটো ফোন আমি তুলি নেই, একটা না দুটো ফোন যা রিসিভ করেছি। তারপরে যে আমি ঘুমিয়েছি একদম মানে জাস্ট আমি আজকে ভালো আছি এই কারণে যে আমি না আমি না স্নান করেছি, না খেয়েছি, না আর কিছু, শুধু জাস্ট এসে আমি উল্টে ঘুমিয়ে পড়েছি। আর না আমি স্নান করিনি আজকে, সারাদিন স্নান করিনি।
স্নান করো নাই তুমি? এ মানুষ বলতেছো।
আরে কি হয়েছে, আমার ঘুমটার খুব প্রয়োজন ছিল। দিয়ে সাড়ে পাঁচটার সময় উঠে স্নান, না সরি পাঁচটার দিকে, পৌনে পাঁচটায় উঠে পাঁচটার দিকে স্টুডেন্ট এসেছে, পাঁচটার দিকে আমি পড়াতে বসেছি, পড়তে দিয়ে তারপরে হচ্ছে একটু পড়ালাম, পড়ানোর পরে ও বলছে বিয়ে বাড়িতে যাবে, এর জন্য ওকে আমি তাড়াতাড়ি করে ছেড়ে দিয়েছি, ও চলে গেল। দিয়ে আমি স্নান করলাম, স্নান করে সন্ধ্যাবাতি দিলাম, দিয়ে খাওয়া দাওয়া করে একটু খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে তারপরে দেন বিয়ে বাড়িতে গেলাম। এই হচ্ছে আমার হিস্ট্রি। মানে আমি আজকে কী যে ঘুমিয়েছি সেটা আমি জানি, মানে একদম।
তো চলো, আজকে অনেক গল্প বললাম, অনেক কিছু বললাম। তো এখন আমার আবারও ঘুমের প্রয়োজন, কারণ কালকে আবার সেই একই জার্নি, সকালে উঠতে হবে, স্কুলে যেতে হবে, তারপর দুপুরে খাওয়া দাওয়া আছে, কাজকর্ম আছে, সব কিছু করতে হবে। তো চলো আজকের মতো সবাইকে টাটা। তো যাই হোক, সবাইকে এটাই বলবো যে তোমরা সবাই আমার চ্যানেলের পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো, আর বেশি বেশি করে ভিডিওটা দেখো, আমার ফুল ভিডিওগুলো দেখো, ব্লগগুলো দেখো, এবং তোমাদের খুব কাছের ক্লোজ বন্ধু বান্ধবীদের আমাদের শর্টসগুলো শেয়ার করো, ব্লগ ভিডিওগুলো শেয়ার করো, ঠিক আছে? তো চলো আর একটা কথা, তোমরা তুফানগঞ্জে কারা কারা আমাদের ভিডিও দেখো তাহলে প্লিজ কমেন্ট করতে পারো, ঠিক আছে? তো আমরা একটা খুব তাড়াতাড়ি একটা গ্রুপ খুলবো, তো আমি ইউটিউব থেকেই বলছি, আমরা খুব তাড়াতাড়ি একটা ইউটিউব থেকে, মানে ইউটিউবে যারা ফ্রেন্ড সার্কেল আছে তাদের নিয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ হবে, একটা মিট আপ হবে। তো চলো সেই সব কিছু নিয়ে একটা আপডেট খুব তাড়াতাড়ি আসবে। তো আজকে কিছু সামান্য তোমাদেরকে একটু টিপস দিয়ে রাখলাম। তো চলো আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট, শুভরাত্রি। তো মানে নেক্সট ভিডিও আসা অবধি তোমরা সবাই ভালো থেকো, নেক্সট ভিডিও ব্লগ ভিডিও আসা অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো সবাইকে টাটা, টাটা দিই, টাটা, গুড নাইট, শুভরাত্রি।